প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। বাংলাদেশের শীর্ষস্থানীয় উন্নয়ন সংস্থা পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি কমিউনিটি ম্যানেজার ১ পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম কমিউনিটি ম্যানেজার ১, পদ সংখ্যা ৩০০টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক অথবা স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি পাস। শিক্ষা জীবনে যে কোনো দুইটি পাবলিক পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ বা জিপিএ ৫ মাত্রা স্কেলের ২.৫০ এবং ৪ মাত্রা স্কেলের ২.২৫ থাকতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: এলাকা জরিপ, সমিতি গঠন, সমিতি পরিচালনা, সমিতির সদস্যদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় সংগ্রহ, রেমিটেন্স প্রভৃতির কার্যক্রম বাস্তবায়ন করা। এছাড়াও সমিতি, এলাকা বা কমিউনিটি পর্যায়ে শিক্ষা, স্বাস্থ্য, কৃষিসহ বিভিন্ন সামাজিক উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করা। বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: প্রথম ধাপে ৩ মাস প্রশিক্ষণার্থী হিসেবে ব্রাঞ্চ পর্যায়ে সংশ্লিষ্ট পদে কাজকর্ম হাতে কলমে শিখবেন এবং প্রশিক্ষণকাল মাসিক ১৫,০০০ টাকা করে প্রশিক্ষণ ভাতা প্রাপ্য হবেন। সফলভাবে ৩ মাস প্রশিক্ষণ সমাপ্তির পরবর্তী মূল্যায়নে উত্তীর্ণদের দ্বিতীয় ধাপে ৩ মাসের জন্য শিক্ষানবিশ কর্মী হিসাবে নিয়োগ দেওয়া হবে এবং শিক্ষানবিশকাল মাসিক মোট বেতন, আবাসন ভাতা, লাঞ্চ ভাতা, স্থানীয় যাতায়াত ভাতা এবং মোবাইল বিল সহ ২৮,৫৫ টাকা, যা চাকরির নিয়মিতকরণের পর আবাসন ভাতা, লাঞ্চ ভাতা, স্থানীয় যাতায়াত ভাতা, মোবাইল বিল ও সিপিএফ সহ ৩১,৮৫৩ টাকা হবে। প্রশিক্ষণে উত্তীর্ণ পরবর্তী শিক্ষানবিশ কর্মী হিসাবে যোগদান বা নিয়োগের তারিখ থেকে সিটি কর্পোরেশন, উপকূলীয় বা দুর্গম এলাকায় পোস্টিং এর ক্ষেত্রে অতিরিক্ত ভাতা, মোটরসাইকেল বা স্কুটি ব্যবহার করলে জ্বালানি ভাতা এবং মৃত্যু অথবা দুর্ঘটনা বা চিকিৎসাজনিত বিভিন্ন আর্থিক সহায়তা প্রাপ্য হবেন। এছাড়া চাকরি নিয়মিত হওয়ার পর বছরের ২টি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, পারফরম্যান্স বোনাস, নির্দিষ্ট সময় অন্তর বেতন সমন্বয়, বার্ষিক ইনক্রিমেন্ট, গ্র্যাচুইটি, সবেতনে ৬ মাস মাতৃত্বজনিত ছুটি, সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি, পদোন্নতি প্রভৃতির নিয়ম অনুযায়ী প্রাপ্য হবেন। অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: সাপ্তাহিক ২ দিন ছুটি সহ সরকার ঘোষিত সকল প্রকার ছুটি ভোগের সুবিধা, নারীবান্ধব কর্মপরিবেশ ও অফিসের মেসে ন্যায্য মূল্যে খাবার গ্রহণের সুবিধা পাবেন। উক্ত পদের জন্য প্রার্থীর বয়স কমপক্ষে 24 থেকে সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল সারা দেশে পদক্ষেপের যে কোনো ব্রাঞ্চ অফিস, তবে প্রশিক্ষণকালে যথাসময়ে নিজ এলাকার সংলগ্ন ব্রাঞ্চে প্রশিক্ষণ গ্রহণের সুযোগ পাবে। অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ব্যবহার বা কম্পিউটার, এমএস অফিস ও অটোমেশন বিষয়ক কাজ জানা আবশ্যক। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের A4 সাইজের সাদা কাগজে চাকরির আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, আপনাকে চিনবে এমন দুইজন বিশিষ্ট ব্যক্তির নাম, ঠিকানা ও মোবাইল নম্বর ইত্যাদি উল্লেখপূর্বক সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি স্পষ্ট রঙিন ছবি, ল্যাব প্রিন্ট, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, স্থায়ী ঠিকানা, সপক্ষে নাগরিকত্ব সনদ ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি আবশ্যিকভাবে সংযুক্ত করে আগামী 15ই সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক, পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র, প্রধান কার্যালয়, এস টাওয়ার, বাড়ি নং 28/1, পশ্চিম তেজতুরি বাজার, তেজগাঁও, ঢাকা 1215 এই ঠিকানায় সরাসরি বা ডাকযোগের মাধ্যমে পৌঁছাতে হবে। খামের উপর পদের নাম ও নিজ জেলা উল্লেখ করতে হবে।